পশমিনা বালুচরি, সুতোর কাজের যে বালুচরি, এত ডিমান্ড, হিউজ ডিমান্ড। কি কি কালার আছে, কি কি ডিজাইন আছে বলো, কারণ আমার কাছে 3-4 রকম ডিজাইন ছিল। তো দেখো আমি একটা ডিজাইনের এই কালারটা পরেছি, এটাও যার যার লাগবে বলবো তোমরা একটু দেখো। মানে আমি অনেক কটা ডিজাইন দিয়ে দেখাবো, 3 থেকে 4টে ডিজাইন দেখাবো, তার সাথে বলবো অনেক কালার দেখাবো। অপশান দিয়ে বুকিং করবে, 899 প্রাইস যাবে, ইজিলি ক্যারি করতে পারবে, নিজেরা তো পরবে, গিফট আইটেমের জন্য হলো দারুণ জিনিস এটা, ঠিক আছে? কারণ সবাই এরকম নিচ্ছে 5টা 6টা 7টা 8টা, আমার অফলাইনেও যেমন যাচ্ছে অনলাইনেও তেমন যাচ্ছে। তো দেখো ফার্স্ট আমি যে এবার একটু তাড়াতাড়ি করে আমি শাড়িগুলো দেখাবো, তোমরা একটুখানি ফার্স্ট ফার্স্ট দেখবে আর হুড়মুড়িয়ে স্ক্রিনশট পাঠাবে, দেরি বিশেষ করবে না, ঠিক আছে? জাস্ট ডিজাইন দেখো, এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, পার্পেলের উপর এরকম সুন্দর আঁচলের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দেখো পুরো অল ওভার জুড়ে কাজ পাচ্ছ। আচ্ছা এই যাচ্ছি পুরো অল ওভারে কাজটা চলে যাচ্ছি, বোথ সাইডে বর্ডার পোর্শন চলে যাচ্ছে, এই ডিজাইনটা বর্ডার চলে যাচ্ছে, আর এই যাচ্ছি বুটার ডিজাইনটা, ওকে? তবে আমি ডিজাইন যেটা বললাম অনেক কটাই দেখাবো, তবে সেম মেটেরিয়াল পাবে, সেম তোমরা এই যে সাদা সুতোর কিন্তু ওয়ার্ক, পুরোটা কিন্তু সাদা সুতোর কাজ পাচ্ছ, ওকে? এই গেল অল ওভার জুড়ে ওয়ার্ক, আর একদম তোমার এরকম ডুয়েল টোনেই পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা, স্লিভসের বর্ডারে এই কাজটা দেখো, এগুলো সব কিন্তু 899। আমি প্রথম একটা শাড়ি শুধু দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক পোর্শনে কাজটা দেখো, পুরো সুতোর এবং ইন্টারলক করা, দেখে নাও পুরো বুটার ডিজাইন ইন্টারলক, একদম আঁচল পোর্শন ইন্টারলক, ঠিক আছে? একদম একই রেটে পেয়ে যাবে, একই প্রাইসে তোমাদের পেয়ে যাচ্ছ, free shipping all over India. Next যাবো তোমার এই কালারটা দেখো, ময়ূরপঙ্খীর ডার্ক কালারটা, এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, আঁচলটাও বলবো দারুণ দেখতে, কোনো কথা হবে না, এর এই কালারটা বলবো সবাই পরতে পারি। আচ্ছা বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, ভিডিওটা কিন্তু অনেক বড় হবে কারণ আমি অনেক কটা ডিজাইন দেখাবো, অনেক কটা কালার দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি নেবে, কারণ এই পশমিনা বালুচরি আমার মনে হয় না নেক্সট টাইম আর আসবে বলে, ঠিক আছে? চলো নেক্সট কালার দেবো, একদম তুই ফার্স্ট ফার্স্ট খোলো, আমি ফার্স্ট ফার্স্ট দেখাবো। এই যাচ্ছে তোমার জাস্ট ওয়াইন কালারটা দেখো, জামের সাথে যেটা ওয়াইন কালার মিক্স করে যে কালারটা, এই ডিজাইনটা দেখো, এই যাচ্ছে আঁচল পোর্শন, বোথ সাইডে এরকম সুন্দর কাজ পেয়ে যাচ্ছ। আর এই পাচ্ছ জাস্ট বিপিটা, স্লিভসের বর্ডারে এই কাজ, প্রত্যেকটা বিপি কিন্তু কাজ করা বিপি থাকবে, কোনো বিপি তোমার প্লেনের ওপর বিপি দেবো না, প্রত্যেকটাই কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে? আচ্ছা নেক্সট যাবো, এই যে তোমার এটাই আছে তোমার বটল গ্রিন কালারটা, জাস্ট দেখো বটল গ্রিনটাও হলো ভীষণ সুন্দর, কালচে বটল গ্রিন যাচ্ছে। আচ্ছা আঁচল পোর্শন পেয়ে যাচ্ছে এরকম সাদা আঁচল পোর্শন, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছে। আর এই পাচ্ছ বিপি স্লিভসের বর্ডারে এই কাজ, একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে কিন্তু দেরি করবে না, যার যতগুলো পিস লাগবে, ঠিক আছে? ফার্স্ট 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 ফার্স্ট, তুই দেরি করিস না। চলো নেক্সট যাবো তোমার, এটা ধরো তো, নেক্সট যাবো তোমার এই যে অরেঞ্জ কালারটা, উফ কি লাগছে দেখো, একদম ব্রাইট কালার লাগছে, পুরো ডুয়াল টোন, তার সাথে এরকম সুন্দর হোয়াইট, একদম তোমার কাজ যাচ্ছে পুরো অল ওভার কাজ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার। আর এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা, স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ। আমি বলেছি ভিডিওটা বড় হবে কিন্তু আমি বারবার বলবো, কারণ হচ্ছে তোমাদের যার যার লাগবে তাড়াতাড়ি নাও, এটা অনেক অনেক তোমাদের, কারণ এ পড়ে আছে, ঠিক আছে, স্ক্রিনশট পড়ে আছে। দেখো এই পাচ্ছ ওয়াইনের আরেকটা ডিজাইন দিয়ে দিচ্ছি, এই যাচ্ছে তোমার জাস্ট জাম কালারটা, একটু বলবো আঁচলটা একটু ফোকাস করো, আঁচলের দিকটা দেখো এই যাচ্ছে জাস্ট আঁচল পোর্শনটা পুরোটা সুতোর কাজ। আচ্ছা বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পোর্শন, ঠিক আছে। আর অল ওভারটা দেখো বড় বুটার পাশে ছোট বুটা, এটা দেখো শাইনিং একটা লুকটা দেখতে পাচ্ছ যে ডুয়েল টোনটা যাচ্ছে। আর এই যাচ্ছে এর বিপিটা দেখিয়ে দিই, এই পাচ্ছ বিপির পোর্শনটা, স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা চলে যাচ্ছে। আমি প্রত্যেকটা বিপির ডিজাইন আলাদা এলেই আমি কিন্তু বিপি দেখিয়ে দিচ্ছি। দেখো এই পাচ্ছ আর একটা কালার বাটল গ্রিনের সাথে মিনাকারি ওয়ার্ক চলে যাবে এটা। এই যাচ্ছে আঁচলের লুকটা। আচ্ছা বোথ সাইড এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছে। আর এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা, স্লিভসের বর্ডার এই কাজটা। এটাও যার যার লাগবে তাড়াতাড়ি করবে, এগুলো কিন্তু দেরি বিশেষ করবে না, দেরি করলেই কিন্তু ব্যাস মানে কি বলবো তোমরা দেরি করবে, ভাবনা চিন্তা করবে, অন্যজন নিয়ে নেবে। এই গেল আঁচলের লুকটা, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার। আর এই পেয়ে যাচ্ছ বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা একদম তাড়াতাড়ি করতে হবে কিন্তু, ঠিক আছে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। চলো এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো, একদম অরেঞ্জি পিচ কালার। উফ মার্কাটারি কালার, কি দারুণ দেখতে লাগছে শাড়িটা, আমার পুরো একদম চোখটাই পুরো একদম মনে হলো শান্ত হলো একদম, এতটাই সুন্দর মিষ্টি লুক এটা, ঠিক আছে। এই যাচ্ছি জাস্ট ডুয়েল টোনে যাচ্ছে, অরেঞ্জ পিচ কালার। দেখো বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, অল ওভারটা এই ডিজাইনটা পাচ্ছ, আঁচলের লুকটা চলে যাচ্ছে এইরকম একদম গর্জাস লুক। আর এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে এই কাজটা চলে যাচ্ছে। মারকাটারি শাড়ি, মারকাটারি শাড়ি, উফ কেন তোমাদের এত ডিম্যান্ড আমি বুঝতে পারছি। 899। এই ডিজাইনটা দেখো ময়ূরকণ্ঠী কালার এটা, ঠিক আছে। এর মনে এই ডিজাইনের মনে হয় ময়ূরকণ্ঠী ডার্ক কালারটা দেখিয়েছে, এটা ময়ূরকণ্ঠী কালার। এই গেল আঁচলের লুকটা, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাচ্ছ। এই পেয়ে যাচ্ছ বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা। উফ বলো তো এবার কোনটা ছেড়ে কোনটা, আমি জানি চোখটা ধাঁধিয়ে যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা নেবো বলবো, একটু ফাস্ট ফাস্ট করবে কিন্তু। শোরুম যারা ভিজিট করে এই শাড়ি নিতে চাইছো বুকিং করে নাও, নাহলে শোরুমে এসে কিন্তু একদম পাবেই না, কারণ আমার অনলাইন দিটা ভীষণ ফাস্ট ফাস্ট। এই গেল আঁচল, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, এই আছে বিপির পোর্শন, স্লিভসের বর্ডার এই কাজটা। আমাদের শোরুম খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, কারণ অনেক দূর দূরান্ত থেকে দিদিরা আসছো, বলবো অযথা ঘোরাঘুরি করবে না, গুগলে সার্চ করবে Ronger Bahar। তারপরেও যদি প্রবলেম হয় অবশ্যই আমাদের কিন্তু এখানটা ধরে দাও আমার, তারপরেও যদি প্রবলেম হয় আমাদের তোমরা যে দুটো বুকিং নাম্বার আছে সেখানে কল করে নেবে। এই গেল বোথ সাইডে বর্ডার পোর্শন, আর এই পাচ্ছ বিপিটা আর স্লিভসের বর্ডারেও কিন্তু এরকম সুন্দর কাজ চলে যাচ্ছে। ব্ল্যাকটাও দারুণ না, দুর্ধর্ষ দেখতে লাগছে। আর এই কালারগুলো বলবো, এই কালার অ্যাকচুয়ালি কি হয় কি সব বয়সে পড়তে পারে কালারটা, বুঝলে তো। যদি মনে হয় যে মিডিল এজের কাউকে গিফট করবে, এই কালারটা গিফট করো না, এই ব্লাউজ পিসটা বানিয়ে নেবে, বা সাদা দিয়েও পড়তে পারে, মানে সাদা যদি হাকোবা একটা ব্লাউজে পরা হয় না এই শাড়িগুলো ফাটাফাটি দেখতে লাগবে। এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারের কাছে। অ্যাকচুয়ালি এই শাড়িটা দেখার সময় না আমার এই সাদা হাকোবা ব্লাউজের কথা খুব মনে পড়ে। অ্যাকচুয়ালি আমার ব্লাউজটা না এই মুহূর্তে আমার হচ্ছে না আর কি, নাহলে আমার এরকম সুন্দর একটা সাদা হাকোবা ব্লাউজ মানে আছে। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, মেহেন্দি গ্রিন কালারটা দেখো, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার। আর এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা, এটাও পেয়ে যাচ্ছ 899। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। আচ্ছা এই গেল তোমার বাটাল গ্রিন কালারটা দেখো, বাটাল গ্রিনের সাথে এরকম সুন্দর হোয়াইট সুতো দিয়ে ওয়ার্ক। আচ্ছা বোথ সাইডে এরকম বর্ডার পুরো চলে যাচ্ছে। এই যে আঁচল পোর্শনটা, এই গেল বিপি অ্যান্ড স্লিভসটা চলে যাচ্ছে এরকম সুন্দর। হ্যাঁ ঠিক আছে, চলো নেক্সট কালারটা। আহ উফ কি দারুণ, কি দারুণ এই কালারটা বলবো ছেড়ো না কেউ, ঠিক আছে? কালারটা বলবো না রেড না পিঙ্ক, কি অদ্ভুত কালারটা, অদ্ভুত অদ্ভুত পুরো কালার। দেখো বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পোর্শন, আঁচলের লুকটা চলে যাচ্ছে, এরকম সুন্দর আঁচল পোর্শনটা চলে যাচ্ছে। আর এই যা পাচ্ছ জাস্ট একটা অদ্ভুত একটা কালারটা। এই গেল তোমার বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে এই কাজটা, ফাটাফাটি ফাটাফাটি। চলো নেক্সট যাবো এই কালারটা। এই কালারটা বলতে যে কালারটা আমি পরেছি সেম কালার, কিন্তু ডিজাইনটা একটু ডিফারেন্ট পাচ্ছ। আঁচলের লুক চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা চলে যাচ্ছে, বোথ সাইডে এরকম বর্ডার চলে যাচ্ছে। এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজ, ঠিক আছে? 899 অনলি। এবার যাবে তোমার, যাবো তোমার অরেঞ্জের ওপর আর একটা ডিজাইন দেবো। এই পাচ্ছ অরেঞ্জের ওপর, দেখে নাও অরেঞ্জের সাথে একদম এরকম সুন্দর হোয়াইট সুতো দিয়ে ওয়ার্ক, আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডারের লুক যাচ্ছে। এই গেল বিপির পোর্শনটা অ্যান্ড স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা, যার যেটা পছন্দ হবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India. এই চলে যাচ্ছি তোমার বাটল গ্রিনের ওপর আর একটা ডিজাইন দেখো, একদম এই যাচ্ছি তোমার আঁচলের লুকটা। আচ্ছা বোথ সাইডে এই বর্ডার পেয়ে যাচ্ছ, অল ওভার এরকম সুন্দর বড় বড় বুটার পাশে ছোট ছোট বুটা। এর বিপিটাও দেখিয়ে দিচ্ছি, এই পেয়ে যাচ্ছ এই এর ডিজাইনের বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা। নেক্সট আরেকটা দেখাবো তোমার মেহেন্দি গ্রিনের ওপর। মেহেন্দি গ্রিন এই কালারটা পাচ্ছ, ডুয়াল টোনে চলে যাচ্ছে। মেহেন্দি গ্রিনের সাথে একটা রেড স্টোন, তার সাথে পেয়ে যাচ্ছ এরকম সাদা সুতো দিয়ে ওয়ার্ক। আঁচলের লুকটা বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, আর এই পেয়ে যাচ্ছ বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজ 899। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেওয়ার বুকিং নাম্বারে পাঠিয়ে দাও।